সংক্ষিপ্ত এই ক্ষণস্থায়ী জীবন, 60 বছর, 70 বছর, 80 বছর জীবনটা, এই জীবনটা মানুষ মনে করছে যে মনে হয় যেন আর পৃথিবী থেকে কখনো ছেড়ে যাব না, এমনভাবে দুনিয়ার পিছিয়ে পড়ে গেছি। এর নাম হলো দুনিয়া। এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, সেই সমস্ত মুমিনগণ সফল হয়েছেন যারা দুনিয়াকে প্রাধান্য দেয় নাই, যারা নিজের জীবনটাকে দুনিয়ার স্বার্থে বিলিয়ে দেয় নাই, একমাত্র আল্লাহর হুকুমে আল্লাহর গোলাম হয়ে আল্লাহর দাস হয়ে যারা জীবনটা পরিচালনা করছে তারাই সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনেকগুলো। এই সূরা মুমিনের ভিতরে অসংখ্য গুণের কথা বলা হয়েছে, সালাতের কথা বলা হয়েছে, নামাজের এরপরে রোজার কথা বলা হয়েছে, দিন সম্পর্কে অসংখ্য হুকুম এখানে দেওয়া হয়েছে, কিন্তু আমরা কিছুই মানি না। আজকে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সঠিকভাবে পূর্ণভাবে যদি গোলামি করতাম, তাহলে অবশ্যই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটুকু ইনকাম করেছি এতটুকু যথেষ্ট, বেশি হাওয়া খাওয়া প্রয়োজন নেই। আপনি দেখবেন আপনি যত সীমিত আপনার চাহিদা হবে তত আপনার আত্মার সন্তুষ্টি, আর চাহিদা যত বেশি হবে ততই মনের ভিতরে অশান্তি, যেন হয়নি, এখনও পূরণ হয়নি, আরও প্রয়োজন, আরও প্রয়োজন। এর নাম হলো দুনিয়া। আসলে এই দুনিয়াটা আল্লাহর কাছে খুবই তুচ্ছ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ কানাতিদ দুনিয়া তাঈদু ইনদাল্লাহ, দুনিয়ার মূল্য যদি আল্লাহ তাআলার নিকট মশার একটি ডানার সমানও হতো, জানা হাবাদুহা মা সাকা কাফিরিনা মিনহা শারাবাতান মাই, তাহলে তিনি কোনো কাফেরদেরকে দুনিয়ার ভিতরে এক ঢোক পানীয় পান করতে দিতেন না। যে দুনিয়াটা নিয়ে আমরা পড়ে আছি, যে দুনিয়াটার মূল্য আমাদের কাছে অনেক অনেক বেশি, অর্থ সম্পদ প্রাচুর্যের জন্য জীবনটা পর্যন্ত দিতে রাজি আছি, এই দুনিয়াটাকে আমরা এমনভাবে আঁকড়ে ধরছি। অথচ যে দুনিয়ার ভিতরে, যে পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে একটা মশার ডানার সমানও না। যদি তাই হতো তাহলে কোনো কাফের, কোনো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে যারা চলে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে দুনিয়ার এক ঢোক পানীয় পান করতে দিতেন না।
দুনিয়ার যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই নিয়ামতের এক বিন্দু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পান করতে দিতেন না, কাউকে ভোগ করতে দিতেন না। দুনিয়ার মূল্য আল্লাহর কাছে কিছুই না, শুধু মানুষের কাছে মূল্য, আমাদের কাছে বেশি মূল্য দুনিয়ার মূল্যটা। যে যত বেশি করে নিতে পারে, যে যত বেশি ইনকাম করতে পারে, এক জায়গায় করতে পারে, আমাদের কাছে তো এটাই দুনিয়া। অথচ পরকাল বলে যে একটা জিনিস আছে, এই দুনিয়ার জন্য আমরা সব ভুলে গেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা দুনিয়া ফিল আখিরাতি মিসলা মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহা। তোমাদের কাছে একটা উদাহরণস্বরূপ, দুনিয়ার মূল্য আল্লাহর কাছে কতটুকু, দুনিয়ার জীবনটা কতটুকু সময়, একটা উদাহরণস্বরূপ, গহীন সমুদ্রের ভিতরে যদি তোমার একটা আঙ্গুল ডুবিয়ে উঠাও, তাহলে দেখবে আঙ্গুলের মাথায় এক ফোঁটা পানি আছে। এই এক ফোঁটা পানি হলো দুনিয়ার জিন্দেগি। এই এক ফোঁটা পানি হলো আদম থেকে নিয়ে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শেষ সীমা পর্যন্ত। এই এক ফোঁটা পানি যেটা সাগরের ভিতর থেকে উঠানো হলো, আঙ্গুলের ডগায় দেখা যাবে যে এক ফোঁটা পানি আছে, এটাই হলো দুনিয়ার জিন্দেগি। আর গোটা সাগরটাই হলো আখেরাত, পরকাল। এই এক ফোঁটা পানির সমানটাই হলো দুনিয়ার জিন্দেগি, এহকাল। দুনিয়াতে আমরা যে বসবাস করছি, এই সময় সীমাটা হলো এক ফোঁটা পানির ন্যায়। আর গোটা সমুদ্র, এই সমুদ্রের ভিতরে কত পানি আছে কেউ বলতে পারে না। সমুদ্রের ভিতর থেকে এক ফোঁটা পানি উঠাইলে কি সমুদ্রে কোনো কিছু আসে যায়? ওতে কি কম পড়বে? কম পড়তো না, বোঝাই যাইতো না যে এক ফোঁটা পানি ওর থেকে কম হয়ে গেছে। এই গোটা জীবন, গোটা সমুদ্রটা হলো পরকাল জীবন। মৃত্যুর পরে যে জীবনটা আছে, এই জীবনটা হলো পরকালীন জীবন। এই সমুদ্রের মতো, সমুদ্রের ভিতরে যত পানি আছে, এই মানুষ হিসাব করতে পারে না, কোনো বৈজ্ঞানিক এখনো হিসাব করতে পারেনি যে সমুদ্রে কত পানি আছে। পৃথিবীটার সৃষ্টি করা হয়েছে দুই ভাগ পানি, এক ভাগ মাটি। এটা তো বিজ্ঞানীদের গণনা মতে, এর বাহিরে যে কত পানি আছে বৈজ্ঞানিকদের ধৈর্য ধারণার বাহিরে। তাই এই সামান্য ক্ষণস্থায়ী জীবনের মতো, এই সামান্য ক্ষণস্থায়ী জীবনটাকে আমরা এমনভাবে প্রাধান্য দিয়েছি যে মনে হচ্ছে যেন আমরা আর জীবনও মৃত্যুবরণ করব না।
এভাবেই করে আঁকড়ে ধরে আছি। আশ্চর্য ব্যাপার। আপনি হিসাব করুন, আপনার পিতা মারা গেছে, আপনার দাদা মারা গেছে, আপনার পূর্বপুরুষ যারা মারা গেছে 100 বছর হয়ে গেছে, 150 বছর হয়েছে, তার বেশি তো নয়। আপনার পিতা মারা গেছে 60 বছর, 70 বছর, না হলে 100 বছর। 100 বছর এখন মানুষ বাঁচা খুবই কম দেখা যায়, দুই একটা হাতে গোনা দেখা যায়। 100 বছর বাঁচা মানুষ এখন খুবই কম দেখা যায়। যদি এমনটা হতো, আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত এর ভিতর থেকে দুই থেকে চারটা মানুষ এখনও বেঁচে আছে, তারা এখনও মরে নাই। তাদের বয়স 2000 বছর, 5000 বছর, 4000 বছর বা হাজারের বেশি, এমন কোনো মানুষ দেখা যায় যে তাদের থেকে এখনও জীবিত আছে। কিন্তু এখান থেকে 200 বছর বা 150 বছর পূর্বে যেয়ে দেখেন যে কোনো মানুষ বেঁচে নেই। যদি আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত, আদম আলাইহিস সালাম নিয়ে শুরু করে যত নবী এসেছে, তাদের থেকে যদি একজন করে উম্মত বেঁচে থাকতো, তাহলে আমি ধরে নিতাম যে আমার শেষ নবী হিসাবে আমি বেঁচে থাকব, ধরে নিতাম। কিন্তু আছে কি কেউ আজ পর্যন্ত বেঁচে? যত বড় রাজা, বাদশাহ, প্রজা যেই হোক না, আখেরাতের তুলনায় দুনিয়া তুচ্ছ, কিছুই না। যেখানে জাহান্নাম না আগুন থেকে উঠানোর পরে সে দুনিয়ার সুখ শান্তি সব ভুলে গেছে। একজন ব্যক্তিকে জান্নাত থেকে উঠানো হবে, জান্নাত থেকে সামনে নিয়ে এসে হাজির করা হবে কিয়ামতের মাঠে। তার কাছে জিজ্ঞাসা করা হবে, তুমি কি দুনিয়ার ভিতরে কোনো কষ্টের ভিতরে ছিলে, কোনো অত্যাচারের ভিতরে ছিলে কিনা, কোনো অভাবের ভিতরে ছিলে কিনা? ওই ব্যক্তি বলবে, আল্লাহি, আল্লাহর কসম, আমি দুনিয়ার ভিতরে কোনো অত্যাচারিত হইনি, কোনো অসুখ অভাব আমাকে দেখা দেয় নাই। অথচ হাদিসের ভিতরে এভাবে করে বর্ণনা করে বলা হয়েছে, ওই ব্যক্তি ছিল পৃথিবীর ভিতরে সবচাইতে অভাবী মানুষ, ওই ব্যক্তি ছিল দুনিয়ার ভিতরে সবচাইতে অত্যাচারিত ব্যক্তি, ওই ব্যক্তি ছিল সবচেয়ে নিপীড়ন ব্যক্তি, যার উপরে মানুষ সকলেই অত্যাচার করত। ওই ব্যক্তি ছিল এমন ক্ষুধার্ত, দুই দিন না খেয়ে একদিন খেয়ে থাকতো, কোনো অক্ত খাইতো, কোনো অক্ত খাইতো না, এভাবেই করে তার জীবনযাপন চলছে। বলা হয়েছে পৃথিবীর ভিতরে সবচাইতে অভাবী ব্যক্তি ওই ব্যক্তি ছিল। সুখ কি জিনিস কখনো চোখে দেখে নাই। তাকে যখন জান্নাত থেকে ওঠানো হয়েছে, তার কাছে যখন জিজ্ঞাসা করা হয়েছে, বলো তো দুনিয়ার ভিতরে তুমি কোনো অভাবে ছিলে কিনা, কোনো অত্যাচারিত হয়েছিলে কিনা, তোমার উপরে কেউ জুলুম করেছিল কিনা? ওই ব্যক্তি বলবে, আল্লাহর কসম, আমি কিছুই জানি না, আমার উপরে কোনো অত্যাচার হয়নি, আমি কোনো ক্ষুধার্ত ছিলাম না, আমার কোনো অভাব ছিল না। এই কথা কেন বলছে? জান্নাতের এত নাজ নিয়ামত, এত নিয়ামত সে পেয়েছে যে দুনিয়ার কথা সে ভুলে গেছে।